আমি রতন, PALLI BHUMI NURSERY YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন। তো আজকে আবারও যেহেতু আমের সিজন, আমার যেসব গাছ আমি বসিয়েছি টবে কিংবা মাটিতে, কম বেশি সব গাছেই ফলন এসছে এবং কি কি জাত কীরকম টেস্ট সেটার উপরে আজকের ভিডিও। কারণ আম আমরা এমন ব্যক্তি নয় যে আমরা ভালোবাসি না, সকলেই আমরা আম খেতে ভালোবাসি। তো ঠিক আছে, তো দেখুন আমি যে গাছটার সামনে এখন দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো গাছ, ব্যানানা আম, থাইল্যান্ড ব্যানানা। এই গাছটাতে আমি ঠিক চারটি আম রেখেছি, ঠিক আছে। দেখুন এই চারটি আম, এই দুটো, এই যে একটা তিনটে, এই যে একটা চারটে। গাছের বয়স এক বছর। আর আপনারা দেখতে পাচ্ছেন গাছের যা গ্রোথ এবং গাছটা মোটা কীরকম আছে, দেখুন বেশি মোটা নেই। এবং তারপরে আমি চারটি আম রেখেছি এটাতে, আর চারটি খুব সুন্দর সাইজ হয়েছে। যদি গাছটা বড় থাকতো কিংবা মাটিতে থাকতো এই গাছে কিন্তু আরও বড় ফলন হতো, মানে ফলটা আরও বড় হতো। এবং ওইটিতে তো আর সুন্দর কালার এসে, এটা যদি আমরা ব্যাগিং করি, তো ব্যাগিং করলে কিন্তু এটাতে আরও কালার আসবে। তো আমি চেষ্টা করব ব্যাগিং করার জন্য। যে আমি দেখলাম যতই বৃষ্টি হচ্ছে ততই কিংবা কালারটা কীরকম কালো কালো হয়ে যাচ্ছে, আর একদম অ্যাকচুয়ালি হলুদ ছিল কদিন আগে। আর পাশে আরেকটা দেখতে পাচ্ছেন, এখানে লুকোনো লুকোনো মানে দেখাই যাচ্ছে না। এই হচ্ছে একটা কাটিমন আমের গাছ, কাটিমন। দেখুন এই যে একটা কাটিমন আম, এটাও খুব সুন্দর কালার এসেছিল। বৃষ্টির জন্য হয়তো আঠা বেরিয়ে কালারটা কীরকম হয়ে যাচ্ছে, কালো কালো টাইপের। তো এই হচ্ছে কাটিমন আম গাছ, তার সঙ্গে আছে ব্যানানা আম। তো ব্যানানা আম এবং কাটিমন আম আমি আজকে আপনাদের সামনে তুলে ধরছি। যেটা ব্যানানা আম খুবই সুস্বাদু, আর এটা কিন্তু আমরা কমার্শিয়ালি চাষ করতে পারি, ঠিক আছে। এই গাছে রোগ কম এবং সিড খুবই ছোট, সিড খুবই ছোট সিড, আর পুরা আমটা শ্বাসে শ্বাস, মানে কোনো আঁশ নেই, ঠিক আছে। তো এই যে আমটা আছে এটা খুবই সুস্বাদু আম। এই আমটা যখন আবার পাকবে তখন আপনাদেরকে আমি আবার দেখাবো। কারণ এই আমার যে বাগানে যেসব আম গাছ আছে, আমি মুকুল আসা, গুটি আসা এইসব ভিডিও দেখেছি, যেহেতু আমটার কীরকম এখন আছে, ঠিক আছে, কতটুকু সাইজ হয়েছে সেটা আমি দেখাচ্ছি। এবং যখন পাকবে আপনাদেরকে আবার টেস্ট রিভিউ করাবো যে কোনটা কোন ধরনের টেস্ট। আবার আমি আমার একজন বোন এসে আমি তাকে আমার যে আলফানসো আম আছে সেই আলফানসো আমের টেস্ট করাবো যে আলফানসো আমটা কীরকম টেস্টি। তো ততক্ষণে আপনারা ভিডিওটা দেখুন, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এবং যেসব আপনারা আম গাছ দেখছেন সেসব জেনুইন জাতের আম গাছ আমি ভেরিফাই করে এবং আমি দেখে নিজে স্পটে গিয়ে দেখে সেসব আম গাছ আমি লাগিয়েছি। তো ঠিক আছে, ততক্ষণে আপনারা ভিডিওটা দেখুন।
তো বন্ধুরা দেখছেন এই যে ব্যানানা ম্যাঙ্গোর কালার। তো আমার গাছটা যেহেতু সরু, এই কারণে কিন্তু গাছের ফলন ফলগুলো বেশি একটু বড় হয়নি, ঠিক আছে। তো আমি এই গাছটা যখন মোটা হবে, গাছে ফল নেওয়ার ক্ষমতা থাকবে, লোড নেওয়ার ক্ষমতা থাকবে, তখন কিন্তু ফলগুলো আরও বড় হবে। আর অ্যাকচুয়ালি এই আমগুলো যদি আমি ব্যাগিং করি তবে কালারটা আরও ভালো হবে, আর সূর্যের তাপ পেলে এটা আরও ভালো হবে। আমি ব্যাগিং করে এর পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে ব্যাগিং করলে আম গাছের যে আমগুলোতে যে কীরকম কালার থাকবে, খুব সুন্দর কালার আসবে, দেখতে খুব ভালো লাগবে। তো আমি চেষ্টা করব। এই হচ্ছে সেই আমার আলফানসো আম। তো আলফানসো আম আমি আপনাদেরকে এর আগে আমি দেখিয়েছি, আজকে পেরে খাওয়াবো। খুব আঠা, আলফানসো আমের আঠা বেরোচ্ছে, ঠিক আছে। তো আমি এদিকে আরও আছে, এটাও পারলাম, দুটো আম আমি পেরে নিলাম। এখন এদেরকে আমি আপনাদেরকে আমি দেখাবো যে আমের কীরকম টেস্ট আছে, ঠিক আছে। এই হচ্ছে সেই দুটো আম, এখনও আমের আঠা বেরোচ্ছে। তো এই আমগুলো আমি কেটে খাওয়াবো যে আলফানসো। আর ব্যাগিং করলে হয়তো আমাদের কালারটা খুব ভালো হতো, আমরা ব্যাগিং করি নাই যেহেতু, তো কালারটা একটু কালচে এসছে এবং যেটা সূর্যের তাপ পেয়েছে ডাইরেক্ট সেটাতে একটু হলুদ হলুদ এসেছে। আর অ্যাকচুয়ালি এই আমটা পুরো হলুদ হলুদ হবে। আর আলফানসো আমের ম্যাচুরেট হলে আমি দেখিয়ে দিই আপনাদেরকে, প্রতিটা আমের এই যে বোটাগুলো আছে, বোটাগুলো কিন্তু ডাউন হয়ে আছে, এটা তো তাই, এই ডাউন হয়ে আছে, কীরকম গর্ত হয়ে গেছে, তখনই আপনারা বুঝবেন যে আলফানসো আম ম্যাচুরেট হয়ে গেছে। তখনই আমরা যদি আমটা পেরে রেখে দেই সেটাতেও খুব টেস্টি হবে। তো আমরা এখন আম টেস্ট রিভিউ করব। এই দেখুন একদম সুন্দর শ্বাস, ঠিক আছে, কোনো আঁশ নেই,
এটা আলফানসো।
ঠিক আছে। এই হচ্ছে আলফানসো, কেমন লাগবে টেস্ট আমরা রিভিউ করছি। তো টেস্ট কীরকম লাগে খেয়ে বলবে।
টেস্টটা দারুণ, মিষ্টি মিষ্টি খেতে, একদম দারুণ খেতে। আমার জীবনে আমি প্রথম এত ভালো আম খাচ্ছি।
আর গাছ থেকে পেরেই কিন্তু এই আমটা যখন ঘরে থাকবে খুব সুন্দর সেন্ট হবে। আমার মেয়েকেও দিচ্ছি, খেয়ে কেমন লাগবে তুমি বলবা হ্যাঁ ভিডিওতে, ঠিক আছে।
গন্ধটাও খুব ভালো আমের,
এই টেস্টি।
আমের গন্ধটাও খুব ভালো।
আমিও খাচ্ছি, খুব সুন্দর টেস্ট, একদম যাকে বলে গাছ থেকে পেরেই যে আমরা আম খাচ্ছি। অন্য সব আম হলে একটু টক লাগবে, কিন্তু এটা টক নেই।
একদম টাটকা আমটা।
আমের খোসাতেও কিন্তু আমের অংশ লেগে থাকে না, ঠিক আছে। এই যে আরেকটা আছে, এটা অন্য কাউকে টেস্ট করাবো
বল, বল।
অনেক টেস্টি।
না, মানেও একটা আছে, এই একটা অন্য কাউকে আমি টেস্ট করাবো। তো যাই হোক বন্ধুরা, আপনারা যারা দেখছেন, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভিডিও আমি আর দীর্ঘায়িত না করে এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য আপনারা আবার ঠিক এভাবেই আমার সঙ্গে থাকবেন। নমস্কার, সকলে সুস্থ থাকবেন।